আরে তন্ময়, কোথায় যাচ্ছিস?
আর বলিস না, বড় ভাইয়ের জন্য ক্ষীর এনেছিলাম, দিতে যাচ্ছি।
তোর হাতের ক্ষীর একটু খাওয়া।
আমারও মন চাইছে, চ।
বিশাল লাগলো, কিন্তু একটু নোনতা নোনতা ভাব।
চ, এইটুকুনি বড় ভাইকে দিয়ে আসি। ও বড় ভাই, ক্ষীর এনেছি, খেয়ে যাও।
ঠিক আছে, ওখানে রাখ, আমি যাচ্ছি।
আরে মালটার সাথে দেখা করতে যাবো না, তাই তাড়াতাড়ি করছি। তুই যাবি না?
তোর একটা বান্ধবী পাঠিয়ে দিবি তো, তাহলে যাবো।
কই দে দে। আরে ছি ছি, কিসে ক্ষীর এনেছিস রে?
কেন, ঘরের ভেতরে হাঁড়িটা ছিল, আমি নিয়ে এলাম, তাতে কিন্তু এক হাঁড়ি পানি ভরা ছিল। কেন, কি হয়েছে?
আরে প্রত্যেকদিন রাতে আমার উঠতে ভয় লাগে বলে হাঁড়িতে আমি উঠতি, সকালে যেটা ছিল ওটা আমার মুখ ছিল।
এখন আ কেন? আ যা, মেয়েটার পেছনে যা। মাকে ছেড়ে মেয়েকে ধরলো। ওর বাপ যে তোকে মেরে তোর লাশ গায়েব করে দেয়নি, এই তোর বাপের ভাগ্য।
গায়েব করবো বললেই হলো, আর আমি চুপ করে বসে থাকবো?
তাহলেই বাবা, তোমার ছেলেকে মেরেছে বলে তোমার বুক চচ্চর করছে, আর ওদের মেয়ে তাকে ঘরের মধ্যে বন্ধ করে চেয়ারের সঙ্গে বেঁধে রেখেছিল এই ইডিয়েটটা।
ওকে উল্টো করে ঝুলিয়ে মারো, যাতে গায়ে কালশিটে পড়ে যায়, সাদা কালো জেব্রার মতো। দুটো পাই খোঁড়া করে দাও, যাতে হামাগুড়ি দেয় বাচ্চাদের মতো।